কাকের মুখে রটল খবর, বনের রাজা বাঘ মরেছে। জন্তুরা সব একে একে মরা বাঘকে এলো দেখে। কেউ বলল আহা উহু, কেউ বলল বাঁচা গেছে। কদিন পরে বলল সবাই, বাঘ মরেছে, এখন তবে বনের একটা রাজা তো চাই, কে তাহলে রাজা হবে? শিয়াল শুনে চুপি চুপি মাথায় দিয়ে গাধার টুপি লাফিয়ে উঠে সিংহাসনে ডাকল হুক্কা হওয়া রবে, বলল সেই রাজা হবে। ভালুক বলল, এই বেয়াদব, ওখান থেকে নাম এখনই, রাজা হব। এই কথাটি ফের যদি তোর মুখে শুনি, একটি চড়ে অক্ষা পাবি, হুক্কা হওয়া ভুলে যাবি। বাঘ নেই তো আমি আছি, বাঘের পরে আমার দাবি। নেকড়ে বলল, ভালোই আছো, নাচবে তুমি ভালুক নাচো, সিংহাসনে বসে আবার ভাবছো বুঝি রাজা হবে। আমি হলাম বাঘের পিছে, আমার দাবি কমটা কিসে, আমায় রাজা করতে হবে। হায়না বলল, হাসাসনি আর, পিসি কোথায় ঠিক নেই তার, এলেন উনি পিসে মশাই, আমরা কোথায় যাই রে তবে, আমায় রাজা করতে হবে। বানর বলল, ওরে হায়না, জুড়ে দিলে তুইও বায়না, জানিস তো কেউ তোকে চায় না। ভাগার দিয়ে ল্যাংচে চলিস, রাজা হবে তুইও বলিস। আমি হলাম বানর, অর্ধেক নর, বনবাসী বুদ্ধিজীবী, আমায় রাজা করতে হবে, সবাইকে বলে দিবি। শুয়োর বলল, বাদরামি রাখ, গাছে আছিস গাছেতেই থাক, পেটটা যখন দিব চিড়ে সব বুদ্ধি বেরিয়ে যাবে। আমায় বেশি খাটাসনি রে, আমি যখন গো ধরেছি আমায় রাজা করতে হবে। সবাই চেঁচায়, গো গেক গেত, গো গেক গেত। বন্তল পার হট্টগুলি, বাদুর তখন উঠল বলে, ঘুরে ঘুরে দেখছি সবই, সবাই ভাবছিস রাজা হবি। শেয়াল কি আর দেখছিস কেউ? শুনতে পাচ্ছিস ডাকছে যে ফেউ? আরেকজন যে এসে গেছে, এসা জোয়ান ইয়া থাবা। কেউ বলল ওরে বাবা, কেউ বলল পালা পালা, কেউ বলল আন ফুলের বালা। এসে গেছেন রাজা মশাই, সিংহাসনে এনে বসাই। আমাদের তো রাজা সাজা, বাঘই হলো আসল রাজা।